কিছুদিন আগে শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে শত শত প্রাণের বিনিময়ে তারা স্বাধীনতা অর্জন করেছে। এই আন্দোলনে যে যেভাবে পেরেছে যোগদান করেছে, সেলিব্রিটি থেকে শুরু করে সব ধরনের ক্রিকেটাররাও। কিন্তু সাকিব আল হাসান ছিলেন খুব নীরব। এজন্য সাকিব আল হাসান অনেক জায়গায় অনেক অপমানিত হয়েছেন। এদিকে গঠন করা হলো অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে আছেন নোবেল বিজয়ী পুরস্কারপ্রাপ্ত ডক্টর ইউনুস। তার অধীনে যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ভূঁইয়া। এখন প্রশ্ন উঠেছিল, সাকিব আল হাসান কি তার অধীনে জাতীয় দলে ফিরতে পারবেন? তবে তার মুখ থেকে এখনও কোনো উত্তর পাওয়া যায়নি। তবে অনেক মানুষ চাচ্ছে সাকিব আল হাসান যেন জাতীয় দলে আর না ফিরে। তবে সাকিব এখনও কানাডা গ্লোবাল t20 league খেলার জন্য কানাডায় অবস্থান করছেন। এখনও অনেকের প্রশ্ন, সাকিব কি দেশে ফিরবেন? সাকিব আল হাসান এক সাক্ষাৎকারে বলেন, আমার মনে হয় না দেশের হয়ে খেলতে পারা কোনো সমস্যা হবে। এখন মানুষ যা বলছে সব কিছুই তা ইমোশনাল। মাঠে ভালো খেললেই সবার সমর্থন পাওয়া যাবে আশা করি। এ বিষয়ে আপনারা কি মন্তব্য করেন জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে।